Jaysreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AKILA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, আমরা সবাই ভাবি যে ভালো কর্ম করা মানুষেরাই স্বর্গ লাভ করে, আর পাপী দুষ্টু মানুষদেরকে নরকে পাঠানো হয়। তাহলে আপনি ভুল। আজকের এই গল্পের মাধ্যমে আমি প্রমাণ করে দেব যে স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে, আর কি সেই কর্ম যা করলে আপনার সমস্ত পাপ ও কষ্ট নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য আমাদের আরও একটি নতুন প্রচেষ্টা মাধ্যমে আপনাদের জন্য হিন্দি ভাষায় শ্রীকৃষ্ণের অমৃত সুধা শ্রবণের জন্য AKILA BYAKTI নামের নতুন চ্যানেল বানানো হয়েছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা হিন্দি ভাষায় ভিডিও দেখতে ইচ্ছুক বা ভালোবাসেন তারা অবশ্যই AKILA BYAKTI চ্যানেলটিতে গিয়ে ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। পৃথিবীতে চারজন মানুষের মৃত্যু একসাথে হয়। তারা চারজনেই ভিন্ন ভিন্ন রাজ্যে বসবাস করতেন। শুধু কোনো এক কারণবশত তাদের চারজনের মৃত্যু একসাথে হয়। আর একই সময় যমদূতরাও ওই চারজনকে নিতে পৃথিবীতে আসেন। যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন কোনো এক রাজ্যের রাজা ছিলেন, দ্বিতীয়জন খুবই ধনী ব্যবসায়ী ছিলেন, তৃতীয়জন পুজো পাঠ করা একজন পুরোহিত ছিলেন, আর চতুর্থজন ছিলেন একজন দিন মজুর, যিনি সারাদিন পরিশ্রম করে তার পরিবারের মুখে খাবার তুলে দিতেন। যমদূতরা সেই চারজনের আত্মাকে নিয়ে আকাশপথে মৃত্যুর দেবতা ধর্মরাজের কাছে নিয়ে যাচ্ছিলেন। যমদূতরা যখন ওই চারজনের আত্মাকে নিয়ে যমরাজের দরবারে গিয়ে পৌঁছালেন, তখন তারা চারজনই ভাবছিল কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। সেই সময় ধর্মরাজ সেখানে উপস্থিত ছিলেন না। তখন তারা চারজনই নিজেদের মধ্যে কথা বলার সময় তারা নিজেদেরকেই স্বর্গে যাওয়ার কথা বলতে থাকে। সবার প্রথমে রাজা বললেন, দেখো, ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, কারণ আমি একজন বিশ্ববিখ্যাত রাজা ছিলাম। আমি অনেক সৎকর্ম করে পৃথিবীতে অনেক নাম কামিয়েছি। চারিদিক থেকেই মানুষ আমার নাম করে। আমার দরজা থেকে কেউ কখনোই খালি হাতে ফিরে যায়নি। যে এসেছিল তাকে আমি এত কিছু দিয়েছি যে সারা জীবন আমার কথা তার মনে থাকবে। সব দিক থেকেই মানুষ আমার নামের গুণগান গায়। আমার দেওয়া দানে লক্ষাধিক মানুষ খাবার পেয়েছে, হাজার হাজার মানুষ বাঁচার জন্য আশ্রয় পেয়েছে। তাই আমার ভালো কর্ম বিবেচনা করে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন।
রাজার এই কথা শুনে তখন ব্যবসায়ী বলতে লাগলেন, আরে ভাই, আমি পৃথিবীতে অনেক অর্থ উপার্জন করেছি, আর সেই অর্থ দিয়ে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছি। আমি আমার উপার্জনের 11তম অংশ সর্বদা অসহায়দের সাহায্যে ব্যয় করেছি। আমার এই ভালো কাজ দেখে ধর্মরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, আর এই কথা আমি আগে থেকেই জানি। ব্যবসায়ের কথা শোনার পর পুরোহিত বলতে লাগলেন, আরে ভাই, তোমরা কি আজে বাজে কথা বলছো? স্বর্গে যাওয়া অতটা সহজ নয়। স্বর্গে যেতে হলে দানের সাথে সাথে পুজো পাঠও করতে হয়। সেজন্য স্বর্গে তো আমি যাব, কারণ আমি ভগবানের পুজো অর্চনা করেছি সারাটা জীবন। আমি ভগবানের আরাধনা করে কাটিয়েছি। আর এইভাবে তারা তিনজন নিজের নিজের মতামত প্রকাশ করলেন। এরপর তারা তিনজন ওই দিনমজুরের দিকে দেখতে থাকে, না জানি সে কি বলে, সেও কি কোনো ভালো কাজ করেছে, নাকি সে সারাটা জীবন মানুষের গোলামি করে কাটিয়েছে। ওই দিনমজুর মাথা নিচু করে তাদের সব কথা শুনছিল। তারা তিনজনই নিজের নিজের প্রশংসায় ব্যস্ত ছিলেন। ঠিক তখনই যমরাজ তার সাথী চিত্রগুপ্তকে নিয়ে দরবারে আসেন। চিত্রগুপ্তের হাতে অনেক মোটা একটা বই ছিল, যার মধ্যে সমস্ত জীবের পাপ পুণ্যের হিসাব লেখা ছিল। যমরাজ সিংহাসনে বিরাজমান হন। এরপর চিত্রগুপ্ত প্রথমে রাজাকে ডেকে জিজ্ঞেস করলেন, বলো তুমি পৃথিবীতে কি কি ভালো কাজ করেছ আর কি কি খারাপ কাজ করেছ? তারপর আমি পুস্তক দেখে সিদ্ধান্ত নেব তুমি স্বর্গে যাওয়ার যোগ্য কিনা। রাজা তখন অত্যন্ত গর্বের সাথে তার ভালো কাজের কথা বলতে শুরু করলেন। রাজা বললেন, হে ভগবান, আমি পৃথিবীতে অনেক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্যের মানুষেরা সবাই খুব সুখী ছিল। আমার রাজ্যে গরিব দুঃখী মানুষ খুব কমই ছিল। সবাই খুব আনন্দের সাথে জীবনযাপন করত। আমি আমার রাজ্যের প্রজাদের কখনোই কোনো কিছুর অভাব হতে দেইনি। আমার এখানে প্রত্যেকটি ক্ষুধার্ত মানুষ খাবার পেয়েছে। প্রতিদিন শত মানুষকে অর্থ দান করা হয়েছে। প্রজারা আমার উপর খুবই খুশি ছিল। আর এগুলি হলো আমার জীবনের ভালো কাজ। রাজার কথা শুনে ভগবান চিত্রগুপ্ত পুস্তকটি খুলে দেখতে লাগলেন। পুস্তক দেখে তিনি রাজাকে বললেন, হে রাজা, তুমি যা যা বলেছ তা একেবারে সত্য। তুমি তোমার প্রজাদের অনেক খুশি করেছ, কিন্তু একই সাথে তুমি অনেক বড় অপরাধও করেছ। তুমি তোমার রাজ্যকে বড় করার জন্য যতগুলি যুদ্ধ করেছ, সেই সব যুদ্ধে হাজার হাজার সৈন্য প্রাণ হারিয়েছে। তুমি তাদের মৃত্যুর কারণ হয়েছ। তাদের পরিবার, তাদের সন্তানদেরকে তুমি অনাথ করেছ। তুমি তাদের স্ত্রীদের বিধবা করেছ। কত মায়ের কোল না জানি তুমি খালি করেছ। তুমি নিজেরই সৈন্যদের হাজার হাজার পরিবারকে কষ্ট দিয়েছ।
তুমি তোমার প্রজাদের নয় বরং সৈন্যদের খুশি করেছ, তাই তোমার স্বর্গে যাওয়ার অধিকার নেই। এই কথা শুনে রাজা চুপচাপ পিছনে চলে যায়। এরপর চিত্রগুপ্ত ব্যবসায়ীকে ডেকে জিজ্ঞেস করলেন, বলো তুমি কি কি ভালো কাজ করেছ আর কি কি খারাপ কাজ করেছ? তখন ব্যবসায়ী বললেন, হে ভগবান, আমি পৃথিবীতে যত অর্থ উপার্জন করেছি তার 11তম অংশ সর্বদা ভালো কাজে ব্যয় করেছি। লক্ষাধিক মানুষের খাবারের ব্যবস্থা করে দিয়েছি, অনেক আশ্রমে দান দিয়েছি, অনেক গরিব দুঃখী মানুষকে থাকার জন্য আশ্রয় দিয়েছি, অনেক জায়গায় মন্দির তৈরি করেছি, বিভিন্ন জায়গায় ধর্মশালা বানিয়েছি, বহু মানুষের সেবা করেছি। আর এগুলি হলো আমার জীবনের ভালো কাজ। ব্যবসায়ের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত পুস্তকটি খুলে দেখলেন, যেখানে তার সমস্ত ভালো মন্দ কর্ম লেখা ছিল। চিত্রগুপ্ত বললেন যে দেখো, তুমি যা যা বলেছ তা তো সত্য। তুমি পৃথিবীতে অনেক দান পুণ্য করেছ, কিন্তু তোমার পাপ এই হলো যে তুমি পৃথিবীতে যত দান পুণ্য করেছ তা তুমি সেই সব অর্থ দিয়ে করেছ যা উপার্জন করার জন্য তুমি অনেক মিথ্যে বলেছ, অনেক ঠকিয়েছ, অনেক কিছুতে ভেজাল মিশিয়ে বিক্রি করেছ, নকল জিনিস আসল দামে বিক্রি করেছ, অনেক ব্যবসায়ীকে তোমার পথ থেকে সরিয়েছ। তুমি কি জানো তোমার এই কর্মের ফলে কত মানুষ অসুস্থ হয়ে মারা গেছে, কতজন আত্মহত্যা করেছে, না জানি কত মানুষের পরিশ্রমের টাকা তুমি হাতিয়ে নিয়েছ, তাদের অভিশাপও তোমার সাথে রয়েছে। তুমি যতগুলো ভালো কাজ করেছ তা সব শূন্য হয়ে গেছে। এখন তোমার কাছে আরেকটাও ভালো কাজ নেই, তোমারও স্বর্গে যাওয়ার অধিকার নেই। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ী খুব দুঃখ পেয়ে সেখান থেকে সরে যায়। এরপর চিত্রগুপ্ত পুরোহিতকে ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি তোমার জীবনে কি কি ভালো কাজ করেছ আর কি কি খারাপ কাজ করেছ? তখন পুরোহিত বলতে লাগলেন, হে ভগবান, আমার ভালো কাজ এই হলো যে আমি হাজার হাজার মানুষকে জ্ঞান দান করেছি, হাজারো যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করেছি, হাজারো বাড়ি পুজো পাঠ করেছি, দিনরাত ভগবানের নাম জপ করেছি, হাজার হাজার মেয়ের বিবাহ দিয়েছি, লক্ষ লক্ষ পিণ্ডদান ও শ্রাদ্ধ সম্পন্ন করেছি, অসংখ্য মানুষকে পথ দেখিয়েছি। এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত তার পুস্তকটি দেখে বললেন, হে পণ্ডিত মহারাজ, তোমার কথাও সত্য। তুমি সত্যিই হাজার হাজার মানুষকে জ্ঞান দিয়েছ, কিন্তু নিজে কখনো সেই পথে চলনি। তুমি যত পুজো পাঠ যজ্ঞ অনুষ্ঠান করেছ তা কখনো নিঃস্বার্থভাবে করনি। তুমি সব সময় লোভী ছিলে, তাই তুমিও স্বর্গে যাওয়ার যোগ্য নও। এই শুনে পুরোহিত হতাশা হয়ে পিছনে চলে গেলেন। এখন বাকি ছিল শুধু ওই দিনমজুর। এইসব দেখে দিনমজুর খুবই আশ্চর্য হল, কারণ যাদেরকে সে এতক্ষণ মহান ভেবে আসছিল তারা কেউ স্বর্গে যেতে পারেনি। তাহলে আমার তো স্বর্গের কল্পনা করা উচিত নয়, কারণ আমি কখনোই পুজো পাঠ বা দান ধর্ম করার যোগ্যই ছিলাম না। তাহলে ভালো কাজ আমি করব কি করে? আমি আমার সারাটা জীবন অন্যের অধীনে থেকে কঠোর পরিশ্রম করে পরিবারের ভরণ পোষণ করেছি। ওই দিনমজুর দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা ভাবছিল। এরই মধ্যে চিত্রগুপ্ত তাকে ডেকে জিজ্ঞাসা করবেন, কিন্তু ওই দিনমজুর তার আগেই বলতে লাগল, হে ভগবান, আমি পৃথিবীতে খুবই গরিব ঘরে জন্মেছি। আমি পুজো পাঠ দান দক্ষিণা দেওয়ার যোগ্যই ছিলাম না। তাহলে আমি ভালো কাজ করব কি করে? আমি আমার পরিবারের ভরণ পোষণও অনেক কষ্টে করতে পারতাম। আমি জানি ভগবান, আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই। আমি পৃথিবীতে থেকেও নরক ভোগ করেছি এবং এখনও নরকেই যেতে হবে। কিন্তু হে প্রভু, আমার একটি অনুরোধ আছে। আমি জানি আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই, কিন্তু আমি একবার নিজের চোখে স্বর্গকে দেখতে চাই। এর চেয়ে বেশি আমার কোনো ইচ্ছা নেই, কারণ আমি এমন কোনো কাজ করিনি যা আমাকে কিছুক্ষণের জন্য হলেও স্বর্গে নিয়ে যাবে। সারাদিন পরিশ্রম করার পর মানুষের সেবা করার মতো কোনো সময় ছিল না। আমার বাকি সময়টা আমি বৃদ্ধ মা বাবার সেবা করতে ব্যয় করেছি। তাদেরকে খাইয়ে দিতাম, পোশাক পরিবর্তন করে দিতাম, আর এই করে আমি দিন কাটাতাম। মন্দিরে যাবার সময় পেতাম না। দিন মজুরের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত তার বইটির দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, হে মানব, তুমি ভালো করে ভেবে বলো, তুমি কখনো কোনো ভালো কাজ করেছ? তখন দিনমজুর তার সারা জীবনের ঘটনাক্রম মনে পড়ে। তখন তার মনে পড়ে সে একবার খুবই ক্ষুধার্ত ছিল। সে খাবার খেতে বসেছিল, ঠিক তখনই একটি খুবই দুর্বল অসুস্থ কুকুর সেখানে আসে, যে কিনা ঠিকমতো হাঁটতেও পারেছিল না। সে এসে আমার সামনে বসে আর আমার খাবারের দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারি কুকুরটি অনেক ক্ষুধার্ত। তখন আমার ভিতর থেকে একটা আওয়াজ আসে, তুই অসহায় কুকুরটিকে ছেড়ে একা কিভাবে খাবি? তখন আমি আমার সেই খাবার নিজে না খেয়ে ওই কুকুরটিকে খেতে দেই। দিন মজুরের কথা শুনে ভগবান চিত্রগুপ্ত মুচকি হাসলেন এবং তার হাত ধরে পরম আদরের সাথে তাকে স্বর্গে নিয়ে গেলেন আর বললেন, বাস্তবে তুমি স্বর্গে যাওয়ার যোগ্য। বাস্তবে জীবের প্রতি দয়া দেখানোই সবচেয়ে বড় ধর্ম। মানুষ যে কোনো কাজ যদি নিঃস্বার্থভাবে করে, বাস্তবে তা থেকেই তিনি অনেক পুণ্য লাভ করেন। নিঃস্বার্থভাবে করা একটি ছোট কাজও আপনার শত পাপকে নষ্ট করে দেয়। এমনকি স্বার্থের সাথে করা ভালো কাজও কোনো শুভ ফল দেয় না। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলো ভালো অনুভূতির সাথে করতে হবে। এমনটা কখনোই হওয়া উচিত নয় আপনি কারোর থেকে অর্থ ছিনিয়ে নিয়েছেন বা চুরি করেছেন আর সেই অর্থ কর্মে লাগিয়েছেন, পরবর্তীতে সেই অর্থ থেকে দান পূর্ণ করেছেন, তা থেকে আপনি মুক্তি পাবেন না। স্বর্গে একমাত্র সেই ব্যক্তি যেতে পারে যে নিঃস্বার্থভাবে জীবের সেবা করেছে, যদিও সে তার জীবনে একটা টাকাও দান না করে থাকুক। তাই তার মুক্তির পথ নির্ধারণ করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।